দুর্গাপূজার মণ্ডপ এবার দীঘার জগন্নাথ ধাম তৈরি করতে চলেছে উলুবেড়িয়ার কোটালঘাটা নবোদয় সংঘ। এবছর তাদের এই পুজো রজত জয়ন্তী বর্ষে পদার্পণ করলো। আর রজত জয়ন্তী বর্ষে তাদের ভাবনা দীঘার জগন্নাথ ধাম। আর শনিবার উল্টো রথের দিন নিজেদের দুর্গাপুজোর খুঁটি পুজো সম্পন্ন করলো কোটালঘাটা নবোদয় সংঘ। এবছর কোটালঘাটা নবোদয় সংঘের দুর্গাপূজা কমিটির সভাপতি হলেন পশ্চিমবঙ্গ সরকারের জনস্বাস্থ্য কারিগরি দপ্তর ও পূর্ত দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী পুলক রায়। আর উল্টো রথের দিন কোটালঘাট নবোদয় সংঘের এই খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার chairman Abhay Kumar Das, vice chairman Sheikh Inamur Rahman, CIC Sheikh Akbar, উপস্থিত ছিলেন সমাজসেবী গৌতম বোস সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা ও ব্যক্তিবর্গরা। অন্যদিকে উপস্থিত ছিলেন কোটালঘাটা নবোদয় সংঘের সম্পাদক সদীপ ব্যানার্জি, উপস্থিত ছিলেন এই ক্লাবের অন্যতম সদস্য তরুণ ঘোষ সহ এই ক্লাবের সকল সদস্য সদস্যবৃন্দরা। শনিবার উল্টো রথের দিন সমস্ত রকমের ধর্মীয় রীতিনীতি মেনে সম্পন্ন হয় কোটালঘাটা নবোদয় সংঘের রজত জয়ন্তী বর্ষে দুর্গাপূজার খুঁটি পুজো।
আজকে উল্টো রথ, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ ধাম করেছে। আজকে খুঁটি পুজোর মাধ্যমে উলুবেড়িয়ায় লোনা অ্যাথলেটিক ক্লাব, নজিবপুর সার্বজনীন এবং নবোদয় কোটালঘাটা, তারা আজকে খুঁটি পুজোর মাধ্যমে আমাদের বিধায়ক বিদেশ বোস, মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান আমাদের ইনামুর রহমান থেকে আরম্ভ করে আমাদের কাউন্সিলর, আমাদের উত্তম ধারা থেকে আরম্ভ করে ভাই আমাদের হাজিবুর রহমান, আমরা সবাই আজকের এই নবোদয়ের খুঁটি পুজোয় উপস্থিত ছিলাম। এবার ওনাদের থিম হচ্ছে জগন্নাথ ধাম। আমরা অভিভূত যে এত সুন্দরভাবে যেভাবে বাংলার মুখ্যমন্ত্রী জগন্নাথ ধাম করেছেন, ওনাদের পরিকল্পনাটাও তাই যে এবারে মানুষ আসবে, ঠাকুর দর্শন করবে, প্যান্ডেল দেখবে এবং আমরা একসঙ্গে মা দুর্গাকে যেমন দর্শন করব, তার সঙ্গে সঙ্গে আমরা প্রভু জগন্নাথকেও আমরা স্মরণ করতে পারব। এটা একটা অভিনবত্ব। এই অভিনবত্ব পুজোর আয়োজনের জন্য নবোদয় সংঘকে ধন্যবাদ জানাই।
সময় কিভাবে সম্ভব?
পুলক রায়ের নির্দেশে, উনি পূজা কমিটির সভাপতি, ওনার নির্দেশে সমস্ত ক্লাব প্রতিনিধিদের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা আজকে থিম উদ্বোধন করলাম। মাননীয় মুখ্যমন্ত্রী পুরীতে জগন্নাথ ধাম, দীঘাতে জগন্নাথ ধাম করেছেন, আমরা সেটা ফুটিয়ে তুলব কোটালঘাটা নবোদয় সংঘ।
আপনার নাম?
সুদীপ ব্যানার্জি।
কি দায়িত্ব আছে?
ক্লাব সম্পাদক।
আমাদের কোটালঘাটা নবোদয় সংঘ এবছরে আমরা 2025-এ 25তম বর্ষে পদার্পণ করলাম। আমাদের মাননীয় মন্ত্রী মহাশয় ক্লাব সভাপতি, উনি আমাদের বললেন যে তোরা একটু এক কাজ কর, এবারে তোরা জগন্নাথ ধামটা করার চেষ্টা কর। আমাদের 2 সপ্তাহ আগে বলেছে, আমরা সবাই দাদা বলেই ডাকি। দাদার কথা রাখতে গিয়ে আমরা জগন্নাথ ধামটাকেই আমরা ঠিক করলাম। এবং ক্লাবেরই একটা সদস্য, জুনিয়র সদস্য, সে আমাদের জগন্নাথ মডেলেরই ঠাকুর একটা ছবি মানে এঁকেছে, সেই আদলেই ঠাকুরটা তৈরি হচ্ছে। ঠাকুর তৈরি আমাদের মেদিনীপুরে হচ্ছে। এবারে বাজেট আমাদের 25 থেকে 30-এর মধ্যে রাখা হয়েছে, এখনো নির্ধারণ কিছু হয়নি কোথায় যাবে। আমার নাম তরুণ ঘোষ, এই ক্লাবের সব কিছুতেই আছে।
আমাদের এই পুজোতে আমরা সবাই জোগাড় করি, সবাই মিলিত প্রচেষ্টা আমাদের। আজকে 25 বছর ওই বছর হচ্ছে। এই খুঁটি পুজো থেকেই আমরা শুরু করে দিয়েছি আমাদের এই থিম। এরপরে আছে বিশেষ একটা পঞ্চমীতে উদ্বোধন, পাড়ার মেয়ে বোনেরাই গাইবে উদ্বোধন সঙ্গীত, ষষ্ঠীর দিনও গাইবে এবং সপ্তমী, অষ্টমী, নবমী আমাদের একটা বিশেষ প্রোগ্রাম থাকবে।
মানে পাঁচ
মহিলারা করে, এবারে স্পেশাল প্রোগ্রাম থাকবে, সেটা এখন বলছি না। রুমা ঘোষ।